আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ে সহকারী পরিচালক পদের আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার প্রশ্নের সমাধান আমরা আজকে দেখব। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে সকলের নিকট অনুরোধ, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। একে আছে পঞ্চপাণ্ডব বলা হয় 30-এর কবিদের। 2, the green eyed monster means হচ্ছে জেলাসি। 3 নং প্রশ্ন হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 18 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গমিটার? উত্তর হবে 81√3 বা √3। স্বাধীনতা হীনতাকে বাঁচিতে চায় চরণটির রচয়িতা হচ্ছে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। 5 নংয়ে আছে the problem is anything but easy, here but is a or an, এখানে অ্যান্সার হবে প্রিপোজিশন। 6 নং হচ্ছে কোন রঙের কাপে চা বেশি সময় গরম থাকে? ক সাদা। সার্বিক সেট you এর যে কোনো উপসেট এ ও বি এর জন্য কোনটি সঠিক? এখানে উত্তর হবে A intersection B prime equal to A prime union B intersection. এবং 8 নং প্রশ্নে আছে ঢাকায় প্রথম শহীদ মিনার তৈরি হয় 23শে ফেব্রুয়ারি 1952 সাল। উত্তর হবে খ। 9, বাংলাদেশের প্রধান বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে বিএডিসি। 10 নং প্রশ্ন হচ্ছে একটি বড় মাপের ভূমিকম্পের পর কি ঘটার সম্ভাবনা থাকে? সুনামি। 11 হচ্ছে 500 চেয়ে বড় ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? উত্তর হচ্ছে গ 503। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? উত্তর 24 জন, ঘ। 13 নং প্রশ্ন আছে সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতাকে? এটা হচ্ছে এলেন গ্রিনসবার্গ। 14 নং প্রশ্ন আছে বাংলাদেশের জলবায়ু কী ধরনের? বাংলাদেশের জলবায়ু হচ্ছে ক্রান্তীয় ও মৌসুমী জলবায়ু। 15 নং প্রশ্ন, beside looting all the valuables the hoodlum also the pedestrian violently, this an example of an, এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। 16 নং প্রশ্ন হচ্ছে রাজা যায় রাজা আসে কাব্য গ্রন্থের রচয়িতা হচ্ছে আবুল হাসান। 17 হচ্ছে ডেঙ্গু শব্দের উৎস ভাষা হচ্ছে স্প্যানিশ। 18 নং প্রশ্ন হচ্ছে স্বর্ণ গলাতে কোন কোন অ্যাসিডের মিশ্রণ ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে HCI HNO3। 19 হচ্ছে কোথায় সাঁতার কাটা সহজ? সাঁতার কাটা সহজ হচ্ছে সাগরে। 20 নং প্রশ্ন হচ্ছে 5 সমস্ত 4 ভাগের 1 এবং 2 সমস্ত 8 ভাগের 1-এর লসাগু কত? এখানে হচ্ছে 4 ভাগের 357। 21 নং প্রশ্ন হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদে পর্যন্ত কতজন নারী সভাপতিত্ব করেছেন? উত্তর 5 জন। 22 হচ্ছে choose the correct sentence from the following, এখানে অ্যান্সার হচ্ছে I prohibited him from going there. 22 নং প্রশ্ন হচ্ছে choose the correct sentence from the following, এর অ্যান্সার হবে গ I prohibited him from going there. 23 নং প্রশ্ন which one is the correct spelling, and খ হচ্ছে অ্যাকোরিয়াম।
24 হচ্ছে ঢাকা গেটের নির্মাতাকে? উত্তর হচ্ছে মীর জুমলা। এবং 25 হচ্ছে মীর মোশাররফ হোসেনের মুসলিম বীরত্ব কোন ধরনের গ্রন্থ? এখানে উত্তর হচ্ছে খ, কাব্যগ্রন্থ। 26, পলাশির যুদ্ধ কবে হয়েছিল? উত্তর হচ্ছে 23 জুন 1757 সালে। 27 হচ্ছে লোহার মাধ্যমে শব্দ বাতাসের তুলনায় কত গুণ দ্রুত চলে? উত্তর হচ্ছে 15 গুণ। 28 হচ্ছে মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে বন্দি শিবির থেকে। 29, কোন বানানটি অশুদ্ধ? এখানে অ্যান্সার হবে গ, তিরস্কার। 30 নং প্রশ্ন, বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 7 মার্চ 1973 সালে। 1 minus x square plus 2xy minus y স্কোয়ারের উৎপাদক কত বা কোনটি? এটা হচ্ছে 1 plus x minus y, 1 minus x plus y, অর্থাৎ উত্তর ক হবে। 32 হচ্ছে কোন আলোতে সালোকসংশ্লেষণ সবচেয়ে বেশি পরিমাণ হয়? লাল। কোনটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগ নয়? উত্তর হচ্ছে হেপাটাইটিস। 34 নং প্রশ্ন হচ্ছে একটি লোহার পাপা গোলকের বাইরে ব্যাস 10 সেন্টিমিটার ও ব্যাস 2 সেন্টিমিটার হলে গোলকের পাপা অংশের আয়তন কত ঘন সেন্টিমিটার? উত্তর হচ্ছে 36 পাই। 35 নং প্রশ্ন হচ্ছে 30,000 টাকা যৌগিক মুনাফায় 12% হারে 2 বছর পর মুনাফা কত টাকা হবে? উত্তর 7,632 টাকা। 36, নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সংশ্লিষ্ট? উত্তর হচ্ছে চীন। 37 হচ্ছে বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কোন সালে? উত্তর হচ্ছে 1974 সালে। 38, মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ হচ্ছে কলম। নিচের কোন কার্যক্রমের সাথে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের নাম যুক্ত? মানবাধিকার সংরক্ষণ। 40 হচ্ছে বাংলাদেশের সমতল সবচেয়ে বেশি জনসংখ্যার কোন নৃগোষ্ঠীর বাস? উত্তর হচ্ছে সাঁওতাল। 41 হচ্ছে মধ্যাহ্ন স এবং মধ্যাহ্ন যুক্ত বর্ণটির মধ্যে রয়েছে এখানে গ, মধ্যাহ্ন স রেপ যোগ মধ্যাহ্ন, অর্থাৎ উত্তর হবে ঘ। 42 হচ্ছে there are more things in heaven and earth Horatio than are dreamed of in your philosophy, this line has been quoted from Shakespeare's, এটা হবে হ্যামলেট। 43 প্রশ্ন হচ্ছে the supervisor knows when the bus will depart from the terminal, the underline clause is a or an. An answer হবে নাউন ক্লজ। 44 হচ্ছে কলায় বিদ্যমান প্রধান জৈব অ্যাসিড কোনটি? উত্তর হচ্ছে মেলিক অ্যাসিড। 45, স্বাধীনের সন্ধিবিচ্ছেদ হচ্ছে স্বযোগ অধীন। 46, পপি উৎপাদনকারী কোন দেশটি গোল্ডেন ট্রায়াঙ্গেলের অন্তর্ভুক্ত নয়? কম্বোডিয়া। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? চতুরঙ্গ। 48, বাংলাদেশ কবে নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্যপদ লাভ করে? হচ্ছে 2021 সালে। বাংলাদেশের ঘোষিত গ্যাস ক্ষেত্র সংখ্যা কয়টি? হচ্ছে 29টি। The number of COVID-19 related deaths have overwhelmed world. 51, choose the correct antonym of the word macaque. Answer হচ্ছে মডেস্ট। 52 হচ্ছে কোকিলের সমার্থক শব্দ কোনটি? কলকণ্ঠ। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? 10 ডিসেম্বর। 54 হচ্ছে burnt child dares the fire, here burnt is a past participle. 55 হচ্ছে আলুর একটি জাতের নাম, এটা হচ্ছে diamond. Come on, it's time to go home, here home is a or an? An answer হচ্ছে অ্যাডভার্ব। 57 হচ্ছে the noun form of replete is হচ্ছে রিপ্লেশন। 58 হচ্ছে a way of speaking or writing that makes something sound better or more exciting than it really is then can be the best definition of hyperbole. অর্থাৎ অ্যান্সার হবে গ। 59 হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করে? হচ্ছে বসন্ত। 60 হচ্ছে ভূপৃষ্ঠ কোন ধাতু সবচেয়ে বেশি পরিমাণে আছে? সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম। 61 হচ্ছে she is mad at me for being late. 62 একটি পঞ্চভুজের কৌণিক বিন্দুগুলির সংযোগ উৎপন্ন ত্রিভুজের সংখ্যা হচ্ছে 10। Which of the following is the synonym of diminutive? Answer এখানে ফিটিটাই, অ্যান্সার এখানে ফিটাইট অথবা শর্ট হতে পারে। Macbeth kill the kings the was arrested on the charge of হচ্ছে রেজিসাইড। 65 হচ্ছে which of the following nouns has two plural forms? এটা হচ্ছে ব্রাদার। নগর পুরিলে দেবালয় কি এড়ায় উক্তিটি কার? উক্তিটি হচ্ছে Bharatchandra Raygunagor. Complete the following proverbs. Fools runs in wire, এটা হচ্ছে অ্যাঞ্জেল ফেয়ার টু ট্রেড। 68 হচ্ছে আপনার বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয় কবিতার অংশটির রচিত হচ্ছে হরিশ্চন্দ্র মিত্র। এবং 69 হচ্ছে পশু পাখির কাহিনী অবলম্বনে রচিত লোকসাহিত্যকে বলা হয় উপকথা। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট মোট কয়টি উচ্চ ফলনশীল ধানের উদ্ভাবন করেছে? এটা হচ্ছে 121টি। রাজমিস্ত্রি শব্দের ব্যাস বাক্য হচ্ছে মিস্ত্রি রাজা। এবং 72 হচ্ছে all collective nouns are neuter gender. 73 হচ্ছে চাঁদে কোনো বস্তুর ওজন 30 কেজি হলে পৃথিবীতে ওই বস্তুর ওজন কত কেজি হবে? সেটা হচ্ছে 180 KG. X to the power x root x equal to x root x to power x হলে এক্স এর মান কত? এখানে হবে 9/4। 75 হচ্ছে she enjoyed herself immensely at the party, which one of the following option is the closest to the above sentence? এটা অ্যান্সার হচ্ছে she had a terrific time at the party. 76 হচ্ছে বাস্তব শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? এটা হচ্ছে বসযোগ স্নিক। 77 ইথিক্স শব্দের সঠিক পারিভাষিক শব্দ কোনটি? এটা হচ্ছে নীতিশাস্ত্র। সোমপুর মহাবিহার বাংলা কোন শাসন আমলে স্থাপত্য কীর্তির নিদর্শন? এটা হচ্ছে পাল। 2 minus 8x less than equal 6 এর সমাধান কত? অ্যান্সার হচ্ছে ক minus 1/2 less than equal x less than equal 1। 80 হচ্ছে নীল নদের পানি নিয়ে দ্বন্দ্ব কোন দুই দেশের? উত্তর হচ্ছে মিশর ইথিওপিয়া। প্রতীচি শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে প্রাচ্য। পাকিস্তান গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবিকে উত্থাপন করেন হচ্ছে শহীদ দীনেন্দ্রনাথ দত্ত। কোন আন্তর্জাতিক চুক্তি বাংলাদেশকে জলবায়ু অভিযোজন কূটনীতি ক্লাইমেট ডিপ্লোমেসি সংক্রান্ত তহবিল পেতে সাহায্য করে? এটা হচ্ছে প্যারিস চুক্তি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত বিড়াল কি ধরনের রচনা? এটা হচ্ছে প্রবন্ধ। Complete the sentence. If I had much money I would build an orphanage. এবং 86 হচ্ছে বাংলা সর্বপ্রাচীন জনপদের নাম কি? হচ্ছে Pundra. Change into indirect speech. Are you alone my son asked a soft voice close behind me. Answer হচ্ছে addressing me as he Son a soft voice looked if I was alone. Intellectual montage is an, এটা হচ্ছে film editing technique that juxtaposes contrasting image. 89 যে কোন সম্বলের মাধ্যমে NM নন অ্যালাইন্ড মুভমেন্টের সূচনা করা হয়, সেটা হচ্ছে বাংলা ইন্দোনেশিয়া। মধ্যযুগের বাংলা সাহিত্যের নিদর্শন নয় কোনটি? সেটা হচ্ছে কথোপকথন। 91 আছে কোনটি মূলদ সংখ্যা? এটা হচ্ছে √3 by √108। 92 হচ্ছে কে এর মান কত হলে x square minus 3x plus 2 plus k equal to 0 সমীকরণের একটি উৎপাদক x minus 3 হবে, হচ্ছে 2। Which of the following verbs change it base form in first and first participles forms? Bread. 94 হচ্ছে log 8 power 0.25 কত? এখানে অ্যান্সার হচ্ছে 2/3 মাইনাস 2/3 হবে। 95 হচ্ছে 11 সেন্টিমিটার ব্যাসার্ধ বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত উক্ত বৃত্তের কোন জ্যা এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? উত্তর হচ্ছে 8 রুট অর্থাৎ বর্গ 6 বর্গ। 96 হচ্ছে concrete noun is not the name of an object that can be felt. 97 হচ্ছে শূন্য পুরাণ কাব্য কার রচনা? হচ্ছে রামাই পণ্ডিত। 98 হচ্ছে গভীর নিশীথে প্রকৃত সুপ্ত, এখানে নিশীথে কোন পদ? এখানে হচ্ছে বিশেষ্য পদ। 99 হচ্ছে এক ব্যক্তি বছরে প্রারম্ভিক 3টি গাছ রোপণ করে, এরপর প্রতি বছর 5টি করে অতিরিক্ত গাছ রোপণ করে, 20তম বছরে তিনি কতটি গাছ রোপণ করতে পারে? উত্তর হচ্ছে 98। এবং সর্বশেষ 100 নম্বর প্রশ্ন হচ্ছে প্রজন্ম জেড কারা? এখানে হচ্ছে 1997 থেকে 2012 সালে জন্মগ্রহণকারী প্রজন্ম। তো এই ছিল আজকে আমাদের প্রশ্নের সমাধান। আশা করি সবাই উপকৃত হচ্ছেন। সেজন্য আমাদের অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বেল আইকন ক্লিক করবেন। ধন্যবাদ।